পাবলিক তো সবসময় ঠিক। এখন যদি আমি বলি এখন জিহাদ ফরজ, তখন সবাই বলবে ঠিক। আর একজন এসে যদি বলে না জিহাদের সময় এখনো হয় নাই, তখনও বলবে ঠিক। আপনি নিজে আগে ঠিক হন। আপনি নিজে ঠিক হতে পারেননি, আপনি নিজে ঠিক হতে পারেননি বিধায় সমাজ এখনো শুদ্ধ হচ্ছে না। যেই ইমামের পিছনে নামাজ পড়ে, নামাজ থেকে বের হয়ে ওই ইমামের বিরুদ্ধে কথা বলে। আপনাদের অঞ্চলে এমন মুসল্লি নাই। সমস্যা কোথায়? জোরে বলেন, জোরে বলেন। চরিত্র গঠন হয়নি। তোমার যদি আলেম ভালো না লাগে, ওলামায়ে কেরাম ভালো না লাগে, মসজিদ মাদ্রাসা ভালো না লাগে, টুপিওয়ালা দেখলে তোমার অ্যালার্জি শুরু হয়, তোমার আওলাদ ফরজন্দ, তোমার ওয়ারিশ ছেলে মেয়ে আত্মীয় স্বজনকে ওসিয়ত করে যাও, নসিহত করে যাও, আমি টুপিওয়ালা পছন্দ করি না, ওলামায়ে কেরাম পছন্দ করি না, অতএব আমি মারা যাওয়ার পরে টুপিওয়ালা দিয়ে জানাজা দেওয়াইবা না, কুত্তার মতো রাস্তার পাশে চাপা মাটি দিয়ে রাখবা। আর যদি মনে করো না আমার আলেম লাগবে, তাহলে আলেমের সামনে কখনো মাথা উঁচু করে চোখ রাঙানি দিয়ে আঙুল উঁচু করে কথা বলবি না। ইমরানের সরকার বিয়া করছে কওমি আলেমকে ডেকে খুতবা পড়াইয়া তারপর। আমি এটা যখন জানলাম এবং ভিডিওতে দেখলাম, আমি বললাম আমি তোরে কাছে পাইলে বলতাম রে ভাই, আজীবন শাহবাগে লাফাইলি হুজুরদের বিরুদ্ধে, লাকি ম্যাডাম রে নিয়ে খুতবা পড়াইতে পারলি না? তোর বিয়া তো লাকি পড়ানোর কথা ছিল, তো হুজুর দিয়া বিয়া পড়াইলি। লজ্জা থাকা দরকার আমাদের, ঠিক কিনা জোরে বলে। সিন্নি খাইলি কারো সিলায়, মোল্লা চিনলি না। ষড়যন্ত্র আর চক্রান্তে সমাজটা ভরে গেছে। সমস্যা কোথায়? জোরে বলেন। কে কার বিরুদ্ধে কত বলতে পারে, কে কার কত ক্ষতি করতে পারে, গ্রুপ মিলে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে। এমপি, মেম্বার, চেয়ারম্যান, এদের সাথে দশ বারো জন লোক সবসময় থাকে, থাকে কিনা? চেয়ারম্যান সাহেব বা এমপি সাহেব এই দশজন কি কি একই রকম ভালোবাসে? একজনকে একটু বেশি ভালোবাসবে, স্বাভাবিক বিষয়। চেয়ারম্যান সাহেব বা এমপি সাহেব দশ জনের মধ্যে একজনকে বেশি ভালোবাসেন, তখন বাকি নয় জন মিলে ষড়যন্ত্র শুরু করে ওই একজনকে এমপির চোখে কিভাবে খারাপ বানান যায়।
তার দোষ না থাকলেও বানিয়ে বানিয়ে বা তার অল্প জিনিসকে টেনে লম্বা করে বিশাল ইস্যু বানিয়ে এমপির কাছে বলে এমপি যাকে ভালোবাসে তাকে খারাপ বানাতে চায়।
তার দোষ না থাকলেও বানিয়ে বানিয়ে বা তার অল্প জিনিসকে টেনে লম্বা করে বিশাল ইস্যু বানিয়ে এমপির কাছে বলে এমপি যাকে ভালোবাসে তাকে খারাপ
পাশাপাশি দুই দোকান, মুদি দোকান, এক মুদিওয়ালায় আর এক মুদিওয়ালারে কিভাবে ডাউন দেওয়া যায় এই চিন্তায় বিভোর।
পাশাপাশি দুই দোকান, মুদি দোকান, এক মুদিওয়ালায় আর এক মুদিওয়ালায় কিভাবে ডাউন দেওয়া যায় এই চিন্তায় বিভোর।
কাস্টমার ডাকে আর বলে, মিয়া এই ফেনী বাজারে দশ বছর দোকানদারি করে টিকে আছি, এমনে এমনে না, মাত্র দুই মাস হইল দোকান দিছে, কম দাম পাইয়া মাল নিতেছেন, বুঝবেন দুই মাস পরে কেমন মাল নিছেন।
কাস্টমার ডাকে বাজারে দশ বছর দোকানদারি করে এমনি এমনি না, মাত্র দুই মাস দোকান দিছে, কম দাম পাইয়া মাল নিতেছেন, বুঝবেন দুই মাস পরে কেমন মাল নিছেন।
অথচ ও নিজেও জানে ওর দোকানের মাল আর ওর অপোজিটের দোকানের মাল একই মাল।
অথচ ও নিজেও জানে ওর দোকানের মাল আর ওর অপোজিটের দোকানের মাল একই মাল।
কথা বলেন না কেন? আপনাদের ফেনী এগুলো নেই? যাবেন ভাই, জিনিসটার দাম কত?
যাবেন ভাই, জিনিসটার দাম কত?
বলে ভাই সবার সাথে নয় ছয় করা যায় না, আপনি আসছেন আমার নিজের লোক, আপনার কাছে এত টাকা আমার দিতে হবে, এক পয়সা কম বললেও হবে না।
বলে ভাই সবার সাথে নয় করা যায় না, আপনি আসছেন আমার নিজের লোক, আপনার কাছে এত টাকা আমার দিতে হবে, এক পয়সা কম বললেও হবে না।
আপনি আমার নিজের মানুষ বলে আমি এই দামটা নিতে পারতেছি, তবে এটা আশপাশ দোকানদাররা যেন না জানে, মার্কেটে একটা রেট আছে তো, যদি জেনে যায় তাহলে আমার একটু সমস্যা হবে।
আপনি আমার নিজের মানুষ বলে আমি এই দামটা নিতে পারতেছি, তবে এটা আশপাশ দোকানদাররা যেন না জানে, মার্কেটে একটা রেট আছে তো, যদি জেনে যায় তাহলে আমার সমস্যা হবে।
এই কথাটা শুধু আপনাকে বলেনি, প্রত্যেকটা কাস্টমারকে কথাটা বলে থাকে।
এই কথাটা শুধু আপনাকে বলেনি, কাস্টমারকে কথাটা বলে।
যাবেন ভাই মালটা কেমন?
যাবেন ভাই মালটা কেমন?
বলে এক নাম্বার মাল, এই যত মার্কেট দেখেন এই আমার দোকানেই এই মালটা পাওয়া যায়, আর কোন দোকানে নাই।
বলে এক নাম্বার মাল, এই যত মার্কেট দেখেন আমার দোকানেই এই মালটা পাওয়া যায়, আর কোনো দোকানে নাই।
সবাই কি ভালো জিনিস আনে?
সবাই কি ভালো জিনিস আনে ভেজালে ভরে গেছে সব, কে কারে বিশ্বাস করবে?
মিয়া ভেজালে ভরে গেছে সব, কে কারে বিশ্বাস করবে? অথচ ওর মালটাও দুই নাম্বার।
অথচ ওর মালটাও দুই নাম্বার।
না হয় এক নাম্বার মাল কি কোম্পানি শুধু ওর দোকানের জন্য বানিয়েছে?
না হয় এক নাম্বার মাল কি কোম্পানি শুধু দোকানের জন্য বানায়?
গেঞ্জি কিনতে যাবেন, সাইজ একটু ছোট, দোকানদার বলবে ভাই এটা ধুইলে একটু ছেড়ে দিবে।
গেঞ্জি কিনতে যাবেন, সাইজ একটু ছোট, দোকানদার বলবে ভাই এটা ধুইলে একটু ছেড়ে দিবে।
সাইজ একটু লম্বা, তখন দোকানদার বলবে ভাই একটু ধুইলে উপরের দিকে খিচবে।
সাইজ একটু লম্বা, তখন দোকানদার বলবে ভাই একটু ধুইলে উপরে।
জুতার দোকানে যাবেন, সাইজ এক সাইজ ছোট,
জুতার দোকানে যাবেন, সাইজ এক সাইজ ছোট,
দোকানদারের উচিত ছিল ভাই আমার দোকানে তোমার পায়ের মাপের জুতো নেই, অন্য দোকান থেকে নিয়ে নাও।
দোকানদারের উচিত ছিল ভাই আমার দোকানে তোমার পায়ের মাপের জুতো নেই, অন্য দোকান থেকে না, জুতা নিয়ে এসে বিপদে পড়ুক আর ফালায় ওর কাছে আমার জুতা বিক্রি করতেই হবে।
না, জুতা নিয়ে এসে বিপদে পড়ুক আর ফালায় দুক, ওর কাছে আমার জুতা বিক্রি করতেই হবে। ক্রেতা বলতেছে ভাই সাইজ তো একটা ছোট, আর এক সাইজ বড় লাগবে।
ক্রেতা বলতেছে ভাই সাইজ তো একটা ছোট, আর এক সাইজ বড় লাগবে।
কই হয়েছে তো, ঠিক আছে তো, চলে তো, এটা হাঁটলেই ঠিক হয়ে যাবে।
কই চলে
সুপারভাইজার জানে আপনাকে তার গাড়িতে উঠিয়ে অফিস টাইমে আপনার গন্তব্যে সে পৌঁছাতে পারবে না, এরপর দশ টাকার লোভে সে আপনাকে বলতেছে আপনি আমার গাড়িতে উঠেন, অফিস ধরাইয়া দেওয়ার দায়িত্ব আমার।
সুপারভাইজার জানে আপনাকে তার গাড়িতে উঠিয়ে অফিস টাইমে আপনার গন্তব্যে সে পৌঁছাতে পারবে না। এরপর দশ টাকার লোভে সে আপনাকে বলতেছে আপনি আমার গাড়িতে উঠেন, অফিস ধরাইয়া দেওয়ার দায়িত্ব আমার।
সমস্যা কোথায়?
কোথায়?
জোরে বলেন। চায়ের দোকানে একটা রুটি দাও, দেখবেন চাপ দিয়ে রুটিটা শক্ত।
রুটি দাও, চাপ দিয়ে রুটিটা শক্ত।
কিরে ভাই রুটিটা শক্ত কেন?
কিরে ভাই রুটিটা শক্ত কেন?
আপনি পাগল হইছেন নাকি?
আপনি পাগল হয়েছেন নাকি?
সকালে রুটিওয়ালা দোকান বেকারি থেকে সকালে রুটি দিয়া গেছে।
সকালে রুটিওয়ালা দোকান বেকারি থেকে সকালে রুটি দিয়া গেছে।
কয় আরে ভাই শক্ত। কয় দেখি তো।
আরে ভাই শক্ত। কয় দেখি তো।
দোকানদার জানে রুটিটা শক্ত, তিন দিন আগের রুটি জানবে না, তবু অভিনয়টা দেখেন, নিয়ে বলে শক্ত।
দোকানদার জানে রুটিটা শক্ত, তিন দিন আগের রুটি জানবে না, তবু অভিনয়টা দেখেন, নিয়ে বলে শক্ত।
আরে ভাই শীতের দিন মানুষই শক্ত হয়ে যায়, তারপরে রুটি।
আরে ভাই শীতের দিন মানুষ শক্ত হয়ে যায়, তারপরে রুটি।
সমস্যা কোথায়? আরো জোরে বলেন। চরিত্র। গ্রাম থেকে টুকরির মধ্যে করে অনেকগুলো পেঁপে নিয়ে এসেছে। অনেক পেঁপে ইঁদুরে খায় না, তো খাওয়ার পরে তো গর্ত হয়ে যায়। বিক্রেতা ভালো করে জানে, ক্রেতা পেঁপে কেনার সময় উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে দেখেই কিনবেন। এটা বিক্রেতা জানার পরেও ইঁদুরে খাওয়া পেঁপেটা যেদিক থেকে ইঁদুরে খেয়েছে সেটা নিচের দিকে গোপন করে রাখে। সমস্যা কোথায়? জোরে বলেন। টাকার নোট একটা চিরা, এমন ভাবে জোড়াবি যাতে বোঝা না যায় টাকায় চিরা আছে। এরপরে যদি ধরা পড়ে, ধরা পড়বে না, টেনশন নাই, একটা নোটই দিস না, বেশি নোটের মধ্যে ঢুকায় দিস. সমস্যা কোথায়? বহু টুপিওয়ালাদেরকেও এ কাজটা করতে দেখেছি, দুঃখে কলিজাটা ফেটে যায়। তুমি কাকে ঠকাচ্ছ? কেন ঠকাচ্ছ? একজন পাঁচতলা বিল্ডিং উঠিয়েছে, তোমার সহ্য হচ্ছে না। সেদিনও দেখছি রিক্সা চালায়, এই যে বিল্ডিং উঠাইছে, কই পেয়েছে টাকা? সব চুরির টাকা, না হয় ডাকাতির টাকা, না হয় সব সুদ সুদ। কথা বলে না। বাড়িতে যদি সুদের টাকা দিয়াও উঠায় তাহলে তুমি গীবতের গুনাহগার হইলা, আর যদি সুদ না হয় তাহলে মিথ্যা তহমতের গুনাহগার হইলা। আরো একটা গুনাহ আছে, যার কাছে তুমি বলতেছো নিশ্চয়ই ওই বাড়িওয়ালাকে তার কাছে তুমি খারাপ বানানোর জন্য বলতেছো, ওই লোকটা যাতে বাড়িওয়ালাকে খারাপ জানে, এটাকে বলা হয় নমিমা। তুমি নমিমাও ছড়াচ্ছ। সর্বদিকের ফলাফল একটা, ওই ব্যক্তির সমস্ত গুনাহ তোমার আমলনামায় যাবে, তোমার সওয়াব তার আমলনামায় চলে যাবে। আজীব ব্যাপার, অন্যের উন্নতি দেখে প্রতিহিংসা জ্বলে পুড়ে ছাই হলো না। মানুষকে মানুষের সামনে অপমান করতে যারা ভালোবাসে, মানুষকে হেয় করতে যারা ভালোবাসে, সব সময় কথা থেকে বিষ ঝরে বিষ। এরকম কিছু মানুষ আছে না নাই? নিজে জীবনে কিছু করতে পারেনি, না পেরেছে কোনো প্রতিষ্ঠান করতে, না পেরেছে কোনো শিক্ষা প্রতিষ্ঠান করতে, না পেরেছে জনগণের সেবা একটা টিউবওয়েল দিতে, না পেরেছে একটা পুকুর বানিয়ে দিতে, না পেরেছে মসজিদ করে দিতে, না পারে দান করতে, না পারে মানুষের উপকার করতে, শুধু পারে যারা উপকার করে তাদের সমালোচনা করতে।
পারলে নিজে কিছু করে দেখাও, অন্যের উন্নতিতে জ্বলে পুড়ে ছাই হয় না, ছাই হও, নিজে নিজে হও, নমিমা ছড়িও না, ষড়যন্ত্র করিও না, চক্রান্ত করিও না। যারা ষড়যন্ত্র করে তারা আল্লাহর সিদ্ধান্তের উপরে হস্তক্ষেপ করে। কারণ আল্লাহ চান এ লোকটা ভালো থাকুক, ষড়যন্ত্রকারীর কাছে সেটা ভালো লাগেনি, আল্লাহর সিদ্ধান্ত ভালো লাগে না বিধায় ভালো আল্লাহ যাকে রাখতে চান তাকে বিপদে ফালানোর জন্য একের পর এক ষড়যন্ত্র করে যায়। এজন্য ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র নস্যাৎ করে দিবেন আল্লাহ। কে জোরে বলে? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সবচেয়ে বড় ষড়যন্ত্র নস্যাৎকারী কে? আর জোরে বলেন। ও বেঈমান, হে ষড়যন্ত্রকারী, যত বড় ষড়যন্ত্রকারী হও না কেন, সবচেয়ে বড় ষড়যন্ত্র নস্যাৎকারী আল্লাহ। ষড়যন্ত্র করিও না, চক্রান্ত করিও না। মানুষ ভালো হলে তার গুণগান গাও, মানুষ যদি খারাপ হয় তাকে শুধরায়া দাও, গীবত করিও না, মিথ্যা তহমত দিও না, নমিমা ছড়ায়ও না। পারলে নিজে ভালো হও, না হয় অন্যের ভালোর বদনাম বলিও না। ও মুসলমান ইমানদার, আত্মাকে শুদ্ধ বানাও, চরিত্র গঠন করো। আল্লাহর গোলাম, চরিত্র তোমার গঠন হয় নাই, চরিত্র গঠন হয় নাই, চরিত্র গঠন কর। সমাজের মধ্যে চরিত্রওয়ালা লোকের বড় অভাব, লোকের বড় অভাব। বিরানব্বই ভাগ মুসলমানের দেশে চরিত্রওয়ালা লোকের বড় অভাব। না হয় বাংলাদেশ বারবার পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হইত না। চরিত্রওয়ালা লোকের বড় অভাব। ভাইরা আমার, দুশ্মনী বাদ দাও, হৃদ্যতা বাড়াও, মহাব্বত বাড়াও, আন্তরিকতা বাড়াও। একই ঘরের ভাই, একজন আওয়ামী লীগ করে আর একজন বিএনপি করে, করো, কিন্তু ভাই ভাই দলের কারণে দ্বন্দ্ব হবে কেন? দল নিয়ে মুসলমান আর এক মুসলমানের মাথার মধ্যে লাঠি ধরে, দল নিয়ে এক মুসলমান আর এক মুসলমানকে গুলি করে মেরে ফেলে, দল নিয়ে এলাকার মধ্যে আজকে ঐক্য নাই, এলাকার মধ্যে হানাহানি, ঠিক কিনা জোরে বলেন। পাশাপাশি ঘর, ফজরের পরে দরজাটা খুললেই একে অপরের মুখ দেখতে হয়, কিন্তু দলের কারণে একে অপরের মুখ দেখতে চায় না। ফজরের পরে যখন ঘরের দরজা খোলা হয়, আওয়ামী লীগ ওয়ালায় চায়ের দোকানে চলে গেল, অথবা বিএনপি ওয়ালায় চায়ের দোকানে চলে গেল। অপর দলের কর্মী দেখে অমুকের দোকানে ঢুকছে, ও দোকানে আর যাব না, কারণ দোকান নাপাক হয়ে গেছে।
অথচ দৃশ্যটা যদি এমন হতো, আওয়ামী লীগ ওয়ালা দোকানের মধ্যে চলে গেছে, বিএনপি ওয়ালা গিয়ে বলে কি করো, বলে চা পান করি। খালি কাপ নিয়ে বলতো আমারও অর্ধেক দে। দুজন মিলে চা শেষ করে দিত। চা খাওয়ার পরে কে বিল দিবে, টাকা কে দিবে, মূল্য কে পরিশোধ করবে, তা নিয়ে দুজনের মধ্যে প্রতিযোগিতা। একজন বলবে আমি দিব, আর একজন বলবে না আমি দিব। পেছন থেকে জাতীয় পার্টির কর্মী ডাক দেয়া বলবে, আমি তো চা খাওয়ার সুযোগ পাইলাম না, এজন্য তোরা দুইজন ঝগড়া করিস না, তোদের বিলটা আমি দিয়ে দেই। চায়ের দোকানদার হাত পাখার সামর্থ্য, সে বলতো তোরা তিনজন ঝগড়া করিস না, আজকে তোদের চায়ের বিল দেওয়া লাগবে না। ভালো লাগতো না খারাপ লাগতো? আওয়ামী লীগওয়ালা চেয়ারম্যান নির্বাচন করে, বিএনপিওয়ালা চেয়ারম্যান নির্বাচন করে, হাত পাখাওয়ালা চেয়ারম্যান নির্বাচন করে। তিন গ্রুপ নির্বাচনের ক্যাম্পিং করার পরে, নির্বাচনী ওয়ার্কিং করার পরে সন্ধ্যার সময় তিনজন এক জায়গায় বসে একই দোকানে চা খাইতো আর মোজাকারা করত, নিজেদের মধ্যে খুনসুটি করতো আর বলতো, আমি যেই ওয়ার্কিং করেছি জনসমর্থন আমার দিকে, আমি চেয়ারম্যান হব, তুই হতে পারবি না। আর একজন বলতো না আমি হব। তিনজন শেষ সময় এক জায়গায় দাঁড়িয়ে বলতো, তবে যেই আমরা নির্বাচিত হই না কেন, বাকি দুজন আমরা তাকে সহযোগিতা করব। এটা ইসলাম ছাড়া সম্ভব নয়। যতই ওয়াজ করি সম্ভব হবে না, লাগবে ইসলাম। কি লাগবে জোরে বলেন?